আর কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি, এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে। দানাগুলো একদম গোল গোল হয়েছে আর একেবারে ঝরঝরে আর রসালো হয়েছে একবারে। বিয়ে বাড়িতে তো বুন্দি অনেক খেয়েছেন, আজকে আপনাদের বাড়িতে খুবই সহজভাবে একেবারে রসালো ঝরঝরে বুন্দিয়া বানিয়ে দেখাবো। আর বুন্দিয়াটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। বুন্দিয়া বানানোর আগে আমি কিছু গাছে পানি দিয়ে দেবো, তারপরে তখন রেসিপিটা শুরু করবো। এগুলো সব আমাদের বাড়িতে ছিল, এখানে লাগানো হয়েছে, তো মাটিতে লাগানো হয়েছে, গাছগুলো দেখতে ভালো লাগছে। জান পেলে এবার।
হুম।
বুন্দিয়া বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি ছোলার বেসন নিয়েছি, বেসনটা মেপে নিব। এই বাটির এক বাটি নিয়ে নিব। এই যে যখন এই বেসনটা নেবেন তখন চেলে নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে। এই যে গোটাগুলো থাকলে পরে তখন মিক্স করতে অসুবিধা হবে। বেসনটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা, এক চিমটে মতো দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে ঘুরে নেব। তোমার বেটা আর বন্ধুটাকে এলো না, থাকলে বেশ ভালোই লাগে, দুই বন্ধু তারা।
হুম।
আজ গেছিলাম ভাত রাঁধতে
না, সোমবার থেকে।
সোমবার থেকে
হুম। সকালে সাতটাতে, সাতটার সময় যেতে হবে।
বললাম না যে সকালে শুরু দিয়েছে,
হুম। মা বলছিল আজকে ফোন করে।
তাও ভালো, এগারোটায় চলে আসবে যে।
হুম, এগারোটা চলে আসবে।
অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, এই যে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। আর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে কোনো রকম দলা পেকে না থাকে, একদম স্মুথভাবে করে নিতে হবে। এই বুন্দিয়ার ব্যাটারটাই মেন, ব্যাটারটা যদি ঠিক মতন না হয় তাহলে বুন্দিয়াটা ভালো মতন হবে না। বুন্দিয়া ভাজার জন্য মাম্পি চুলোটা ধরিয়ে দিয়েছে আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই এবার দিয়ে দিয়েছি তেল। বেসনের ব্যাটারটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি আর তেলটা ওদিকে ভালো মতন গরম হয়ে গেছে। আর এখানে একটা ঝান্না নিয়েছি, আর এইরকম ঝান্না তো সবারই ঘরে থাকে, এটা দিয়ে বুন্দিয়াটা বানাবো। একটু তেল লাগিয়ে নিব। এইভাবে অল্প অল্প দেবো আর পড়তে থাকবে। আর তেলটা ভালো গরম চাই। তেলটা যদি ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু গোল গোল হবে না, সেই চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, তলে বসে যাবে দিয়ে। আর দানাগুলো এখন কত সুন্দর গোল গোল হচ্ছে একদম। উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে বুদবুদিটা থাকবে না, এই যে এখন যে বুদবুদ হচ্ছে এটা থাকবে না। ভাজা হয়ে গেছে, এই যখন এইরকম করে ভেজে নিতে হবে আর এইরকম আওয়াজ হবে। দানাগুলো কত সুন্দর গোল গোল হচ্ছে একদম। দেওয়ার আগে ঝান্নাটাকে এইভাবে ভালো করে মুছে নিতে হবে।
আর একটাও লেজ নেই, একদম গোল গোল মুক্ত দানা মতন ঝরঝরে। সাদাগুলো ভেজে নিয়েছি, একটু কালার করে ভেজে দেখাবো এবার। আমি একটু কালার দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, দেখতে ভালো লাগবে তার জন্য একটু কালার দিয়ে করে নেবো। খুব বেশি করবো না, অল্প একটুই করবো, একদম অল্প একটু রেড কালার দিয়ে দিছি।
কি ছিল?
এই যে দানাগুলো থাকবে গোল গোল, সুন্দর হয়।
হুম।
সোডাটা দেওয়ার কারণে মুচমুচে হবে, আর তেল দেওয়ার কারণে একটা সময় এটা লেগে যাবে না, ঝরঝরে হয়েছে একদম।
দেখ। হ্যাঁ।
রেড কালারটা ভেজে নিয়েছি, এখানে এবার একটু সবুজ কালার দিয়ে দেবো। বুন্দিয়াগুলো আপনারা চাইলে শুধু এক কালারে করে নিতে পারেন, আমি তিন কালার করে ভেজে নিলাম।
মটরে।
তিন কালারের বুন্দিয়া আমি ভেজে রেডি করে নিয়েছি। তিন কালার দেওয়া আছে, দেখতে ভালো লাগছে।
হুম।
বুন্দিয়ার জন্য এবার শিরাটা বানিয়ে নেবো। তার জন্য আমি এই বাটির এক বাটি বেসন নিয়েছি, তাই এই বাটি মাপ করে উঁচু উঁচু করে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। যতটা চিনি নিয়েছি ততটা এখানে পানি দিয়ে দেবো। চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর ফুটতে শুরু করেছে। এবার শিরাতে দিয়ে দেবো হাফ চামচ মৌরি। এই মৌরিটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে, সেন্ট করবে। আর এক চামচ দিয়ে দেবো দেশি ঘি। একটু ঘি দেওয়ার কারণে মনে হয় বুন্দিয়াগুলো আমি ঘিয়ে ভেজেছি।
আর এই শিরাটাকে খুব বেশি ঘন করা যাবে না, একতার বা দুতার হবে না, শুধু চিনিটা ফুটিয়ে গেলে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলে পরেই হবে। আর বুন্দিয়াগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একদম গোল গোল দানা হয়েছে, কত সুন্দর মুক্তোর মতো। আর কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি। এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে। বুন্দিয়াগুলো এইভাবে ভেজে ভালো করে ঠান্ডা করে একটা এয়ার টাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। এবার আমি শিরাতে দিয়ে দিচ্ছি, দেখি শিরাটা কেমন হয়েছে। আর শিরাটা দেখেন এইরকমই হবে, একতার বা দুতার হবে না, এইরকম। এবার আমি বুন্দিয়াগুলো দিই, ভালো করে মিক্স করে নিই। চুলোর ওপরে এক থেকে দু মিনিট এইভাবে নিয়ে নিব, শিরাটা ভালো মতন ঢুকে যাবে। এবার এখানে একটু চার মগজ দিয়ে দিচ্ছি, বাড়িতে যদি থাকে তাহলে ওটা দিবেন, যদি না থাকে তাহলে বাদ দিতে পারে। এবার ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। বুন্দিয়াটা দশ মিনিট হয়ে গেছে, আর শিরাগুলো দেখেন ওটা টেনে নিয়েছে, আর একেবারে ঝরঝরে হয়েছে। এই যে থালাতে উঠে নিব। শিরা থেকে উঠে নিয়েছি। এবার দেখেন এই যে দানাগুলো একদম গোল গোল হয়েছে আর একেবারে ঝরঝরে আর রসালো হয়েছে, একবারে
হুম।
টপ টপ করছে রস।
হুম।
বুন্দিয়া নিয়ে আমরা বসে গেছি খেতে। এবার খেয়ে দেখা হলো সব নাম খাও।
সবনমলা।
আর এখানে তো চামচ নাই বেশি,
হুম হুম হুম।
লামাম্পি সবাই হাতে খেয়েছে, আমিও হাতে খাবো। খেয়ে দেখি আবার কেমন হয়েছে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই করে তাকাই বলো, এই করে বলো, সুন্দর হয়েছে।
দারুণ লাগছে খেতে।
এমন মুচমুচে হয়েছে আর ভিতরে
হ্যাঁ,
হুম।
রসালো একদম, আর মিষ্টিটাও ঠিকঠাক হয়েছে।
যে কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলে এটা বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ।
হুম,
এরকম বুন্দিয়া আর লুচি থাকবে, সাদা সাদা ফুলকো ফুলকো লুচি,
দারুণ লাগবে খেতে।
আশা করছি আজকের এই বুন্দিয়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
হুম, খেছ, খাও খাও।
<laughs>